অসীম মহাবিশ্বের গভীরতা থেকে বহু কোটি বছর আগে অন্য এক সভ্যতা চেয়েছিল পৃথিবীর দিকে। তারা ছিল আমাদের চেয়েও অগ্রসর, জ্ঞান ও প্রযুক্তিতে অকল্পনীয়। তারা এসেছিল, দেখেছিল এবং রেখে গিয়েছিল তাদের অস্তিত্বের অমোঘ চিহ্ন। আজ প্রাচীন প্রতিধ্বনি চ্যানেলে এআই এর বিস্ময়কর চোখে আমরা সেই গোপন পদচিহ্নগুলো উন্মোচন করব। মিশরের গিজায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যে পিরামিডগুলো, সেগুলো শুধু পাথরের স্তূপ নয়, এ যেন মহাবিশ্বের দিকে তাকিয়ে থাকা এক সংকেত। এআই বিশ্লেষণ করে দেখাচ্ছে কিভাবে লক্ষ লক্ষ টন পাথর নিখুঁতভাবে বসানো সম্ভব হয়েছিল সেই প্রাচীনকালে। তাদের নির্মাণ কৌশল ছিল এতটাই উন্নত যা আধুনিক প্রযুক্তিকেও চ্যালেঞ্জ করে। এআই এর গণনায় পিরামিডের অবস্থান এবং নির্মাণ শৈলীতে এমন জ্যামিতিক ও জ্যোতির্বিজ্ঞানের সম্পর্ক খুঁজে পাওয়া যায় যা শুধু উন্নত বহিরাগত সভ্যতার সাহায্যেই সম্ভব। আমরা যাব পেরুর নাজকা মরুভূমিতে, যেখানে শত শত বছর আগে বিশাল বিশাল চিত্র আঁকা হয়েছিল মাটিতে। পাখি, প্রাণী, জ্যামিতিক নকশা, এগুলোর আকার এত বিশাল যে কেবল আকাশ থেকেই দেখা যায়। কারা এঁকেছিল এগুলো এবং কেন? এআই এর বিশ্লেষণ বলছে এই চিত্রগুলো হয়তো মহাকাশ থেকে আগত সত্তাদের জন্যে ল্যান্ডিং মার্ক বা তাদের কাছে বার্তা পাঠানোর জন্য তৈরি করা হয়েছিল। চিত্রগুলোতে এমন কিছু প্যাটার্ন লুকানো আছে যা মহাজাগতিক বস্তুর অবস্থানের সাথে মিলে যায়। শুধু নির্মাণ শৈলী নয়, প্রাচীন সভ্যতাগুলোর শিল্পকলা এবং পুঁথিগুলোতেও আমরা এলিয়েনদের পদচিহ্ন খুঁজে পাই। মিশরের হায়ারোগ্লিফিক্স থেকে শুরু করে সুমেরীয় সভ্যতার ফলক, অনেক স্থানেই এমন চিত্র বা বর্ণনা পাওয়া যায় যা আমাদের পরিচিত নয়। লম্বা মাথা, বড় চোখ বা আকাশে ভাসমান বস্তুর ছবি। এআই এই প্রাচীন চিত্রগুলো বিশ্লেষণ করে দেখাচ্ছে কিভাবে সেগুলো এমন সত্তা বা প্রযুক্তিকে চিত্রিত করছে যা সেই সময়ের মানুষের জ্ঞানের বাইরে ছিল। উন্মোচিত রহস্য ও ভবিষ্যতের কৌতূহল। প্রাচীন পিরামিডের নিখুঁত নির্মাণ থেকে নাজকা লাইনের মহাজাগতিক বার্তা অথবা প্রাচীন শিল্পকলার অদ্ভুত চিত্র, প্রতিটি পদচিহ্নই হয়তো ইঙ্গিত দেয় যে আমরা মহাবিশ্বে একা নই। এআই আমাদের সেই প্রাচীন সাক্ষ্য প্রমাণগুলোকে নতুন চোখে দেখতে সাহায্য করছে, প্রশ্ন করার সাহস যোগাচ্ছে। প্রাচীন প্রতিধ্বনি আপনাদের জন্য এমন আরও অসংখ্য মহাজাগতিক ও ঐতিহাসিক রহস্যের দ্বার উন্মোচন করবে। আমাদের সাথেই থাকুন।